নমস্কার বন্ধুরা, popi kitchen ভ্লগের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগ শুরু করছি। তো বন্ধুরা, আজকে ব্লগটা অবশ্যই দেখবেন। কালকের ব্লগে অনেক কমেন্ট এসছে, সব কমেন্টের আজকে উত্তর দেব যতগুলো পারবো আর কি। পুরো ব্লগটা দেখতে থাকুন। সকালবেলা উঠে দাদুর কোলে দোল খেতে বসেছে পরি। আর আপনাদের মধ্যে একজন কমেন্ট করেছে যে দাদুর কোলে পরীকে খুব মানায়। সত্যি একদম তাই। তার বাবার কাছে বেশিরভাগ সময়ই থাকে, বাবার মায়ের কাছে। ও বাবা, কি ফুর্তি তোমার! হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ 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 হ্যাঁ, সকালবেলায় দোল খাচ্ছে, সকালবেলায় দোল খাচ্ছে, দোল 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 দোল। হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ গো। তো আজকে সকালবেলা একটা দারুণ জিনিস বানাচ্ছি। হাতে সময় কম থাকলে আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। আজকে আমি এই যে বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এর সঙ্গে আলু সব কিছু দিয়ে বেসন দিয়ে বড়া করব। এই হচ্ছে আলু, সব রকম দিয়ে আজকে বড়া করব। আমাদের বাড়িতে অনেক লোকজন, সকালে টিফিন খেতে গেলেও অনেকটা করে সব কিছু করতে হয়, আর দুপুরে রাতে সব কিছু বেশি বেশি করতে হয়। এই লবণ দিলাম, বেসন এই এক চিমটের মতো। অনেকের অনেক প্রশ্ন আছে, কেউ বলছে ডালিয়া তৈরি করো, কিভাবে করো দেখাও। তো এর আগে একদিন দেখিয়েছিলাম ডালিয়া তৈরি করা, আর মা যে তালের পায়েস করেছিল সেটাও আপনারা বলেছিলেন দেখাতে, তালের পায়েস করেও দেখিয়েছে মা। আর আজকে আমি সব রকম সবজি টবজি দিয়ে একবারে পকোড়া বানাচ্ছি। কি রোদ
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বাজার যেতে হবে। বাজার তো প্রত্যেক দিনই যেতে হয়।
আজ বাজার যেতে হবে না, আজ যেতে হবে, আজ পপি কিচেনে রান্না করবো না।
কি বানাচ্ছ এটা? পকোড়া?
কি রোদ বেরিয়েছে, কি কষ্ট, আমি কি
ভালো লাগছে না, কিন্তু রান্না তো করতে যাবে। আর এত সবজি তুলেছে নাকি আজকে?
এই বাগানে ছিল, মা তুলে ফেলছে সব, কুমড়ো, ঝিঙে।
আর প্রচুর সবজি, হাটে বসবে মোটামুটি বেচা কেনা ভালোই হয়ে যাবে।
হ্যাঁ কি তুমি তুমি আমি চলো দুজনে হাটে বসি সবজি নিয়ে।
যা প্রতিদিন সকালে একটা হামু না খেলে আমার ভালো দিন যায় না।
আগের দিন বন্ধুরা বলছে বলছে বাবার কেন এখন থেকে চিন্তা, মুখে ভাত হলো নি বিয়ের আগে ভাবুন কিভাবে।
আরে বিয়ে তো একদিন না একদিন দিতে হবে মেয়ের, তাই আর কি করে বললাম যে মেয়ের বিয়ে।
সেইটাই বন্ধুরা কি সব কথা সিরিয়াস ভাবে নিয়ে নেয়, এটাকে এরকম ভাবে নেবেন না।
হ্যাঁ ওরে বাবা রে, না রান্না করবে মায়ের মতো। আরে বাবা রে, মুখে ভাত তো আর এক মাস পরে জমজমাটি ভিডিও হবে, জমজমাটি মানে রান্নাটা হবে।
এই যে এদিকে আমি পকোড়া ভাজা করছি, আর ওদিকে মা পুজো শুরু করে দিয়েছে। আচ্ছা নম করে ফেলতেছে, পুজো হচ্ছে বলে বাবা সব শিখে যাবে ধীরে ধীরে।
স্নান টান করে সকালবেলা ঠাকুরের পুজোটা সেরে নিই, তারপরে রান্নায় যাব।
দিদি পুরী বেড়াতে গেছিল, প্রসাদ নিয়ে চলে এসেছে সকাল সকাল। এত
তোমাদের ফ্যামিলি কত বড় বলো তো?
আমরা সবাই রান্না করে বসে ভাগ করে খেয়ে নেবো। ওই করে দিদি কত কালো পড়ে গেছে পুরীর জন্য।
দমকা ঢেউ খেয়েছি ওই জন্য কালো হয়ে গেছে।
আর এসে জ্বর, হ্যাঁ
জ্বর মানে সবাই শরীর খারাপ।
পরি এক সপ্তাহ বড় হয়ে গেছে।
এক সপ্তাহে কত বড় হয়ে গেছে।
হ্যাঁ এবার কোলে কোলে ঘুরো। এদিকে আমার পকোড়া ভাজাও হয়ে গেল, হয়ে গেল মানে পুরো শেষ হয়নি, এই সবে এক খোলা ভাজা হলো।
কত বড় হয়ে গেছে, চিনতে পারোনি?
আমি তোমার থেকে কালো পড়ে গেছি, তোমার গলার বয়সও পাল্টে গেছে।
হ্যাঁ, গলার ভয়েস পাল্টে গেছে।
হ্যাঁ আর এখন
আমরা চার দিনই চান করছি বলে ওই জন্য এত কালো পড়ে গেছি।
নিয়ে নিয়েছে আজ কত
সকাল নটা থেকে সেই দেড়টা দুটো অবধি যদি চান করি তাহলে কালো পড়বো নি কি বলো?
কি করে এতক্ষণ ধরে চান করতেছি?
আমরা অতক্ষণ ধরে
নারকেলের পুর ছিল অনেকটা, এইটা দিয়ে পাটি সাপটা করে ফেলবো।
বড়ি, ও বাবু কি দেখছো? ও মা এদিক দিয়ে হিস করছে, ওই জন্য বলি চুপ করে গেল।
ইস করে দিচ্ছে।
চুপ করে হিস করছে, আমি বলি চুপ করে গেল কেন?
আমি একটা ভাজার পর টেস্ট করে নিলাম কেমন স্বাদ হয়েছে। এই পাটি সাপটা এমন একটা পিঠে সব সময় খাওয়া যায়, শীতকাল বলুন বর্ষাকাল বলুন, গরমকালে সন্ধ্যাবেলা মাঝে মাঝে ভালো লাগে, কিন্তু শীতকাল বর্ষাকালে বেশি ভালো লাগে।
পরি এখন বড় হয়ে ডাক্তার হবে।
কি হবে পরি বড় হয়ে ভগবান জানে।
আমার মায়ের দিকে দেখছে।
পাটি সাপটা হয়ে গেল একটা। আমরা সবাই রান্না করার আগে রান্নাঘরে বসে বসে সবাই মিলে খাবো আজকে। টিডিং টিডিং জাদুকাঠি।
ও এই তো আলো জ্বলছে।
আমি আর অন্য বছরে শাড়ি পরাবো, একটা শাড়ি কাটাতে দেবো ছোট্ট দেখে।
তুমি আবার কত কি পড়াবে পরীকে।
প্রত্যেক দিনের মতন আমার ডিউটি করে দিলাম, বাজার করা। আজকে রুই মাছ আনছি, করলা দিয়ে রান্না করবো বলছি কি করে। বাবারে কি ভালো গো, বাবারে কি পাটি সাপটা নাকি?
কি গো? হ্যাঁ তো কি কত ভালো হলো সকাল সকাল নারকেলের পুর রাখা ছিল, হয়ে গেছে।
এমন সময় পাটি সাপটা। আচ্ছা ঠিক আছে খাও, এসব খেলে অ্যাসিড করে।
খাও তুমি, সবাই খাবে। কি বড় মোচা নিয়ে এসছে, আবার দুটো মাছ নিয়ে এসছে।
চাল কুমড়ো মোচা
হায় হায় কি বড় মোচা। এইটা কি চিংড়ি মাছ? হ্যাঁ কোনোদিন বাদ যায়নি আমাদের চিংড়ি মাছ কেনা। রুই মাছ নিয়ে এসছে, জোড়া রুই। বাবা যেমন জোড়া ইলিশ কিনে আনে তেমন জোড়া রুই। থালাটা আনো না গো পিসি, আর একটা থালা দাও কাকিমা। কাকিমা এইসব এলো, আর দিদি প্রসাদ নিয়ে সকাল সকাল চলে এসছে। এইটা তো কত হবে? ছ সাতশো হবে।
ঘুম পাড়ি দেবো তোকে নে। নুন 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 নুন।
যাও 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 না, নিয়ে যাও না।
ক্যামেরার দিকে দেই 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 করো তো।
যেন মা জন দিয়ে দাঁত মাইতেছে। হ্যাঁ
হ্যাঁ কি গো, ও ও ও আমাদের চিংড়ি মাছগুলো বেছে দে তো একটু পরি। ও পরি, চিংড়ি মাছগুলো বেছে দাও তো একটু।
আবার বন্ধুরা বলবে, বলছে যে মেয়েকে দিয়ে এখনই কাজ করাবে, এরকম চিন্তা ভাবনা কেন আপনাদের? এগুলো সব আদর করে ভালোবেসে বলা হয়, তা বলে কি সত্যি সত্যি করবে? জলগড়ি খাবেন। এই যে রান্নাঘরে বসে সবাই মিলে খাওয়া হবে।
দাদু
এসে গেছে দাদু।
বাবা
নাও পুরীর পেড়া
পেড়া তো আমি তো পেয়েছি প্রসাদ,
পেয়েছো?
ও দাদু,
তুমি যদি ডবল করে দাও দাও।
এটা পপি দিচ্ছে তোমাকে।
কপি দিচ্ছে, এত প্রসাদ খেতে পারবো নি। তুমি বল বল বল।
ও দাদু, তোমাকে দিদি কবে দিয়েছে প্রসাদ?
আমি ঠিক দিয়ে দিয়েছি, বলো দাদু।
কালকে তো নিয়ে গেছিল, আমাকে দিয়েছে তো,
আমাদের ঘরে এলো আজকে, তার মানে তোমাকে প্রথম দিয়েছে।
তোমাকে আগে দিয়েছি।
আর আমাকে একটু ভালোবাসে তো।
হ্যাঁ
আরে চকচকে হয়েছে এটা,
বলে, হ্যাঁ বলে টুটির মা তুমি কি ফর্সা হয়ে গেছো আমার থেকে।
আই বলে চোখ
ফর্সা হয়নি?
কালো হয়ে গেছে তোমার চোখ না কি?
না না না, বেশ ফর্সা হয়েছে, চোখ নয়, বেশ ফর্সা হয়ে গেছে।
ফর্সা হয়েছে। আমি নাকি
একটা পকড় চাপটা একটা পাটি আমি নিচ্ছি, যা তোরা খা এবার,
খা খাইনি পালা, তুই কি ফাঁক
না আনাও দিদি, নাও তোমরা খেয়ে নাও বসে
যা যা তোরা খা।
আমি একটা পকোড়াই খাবো, আর কিছু খাবো না।
বসে। না পাটি সাপটা নাও।
ওরে রে, ওপাশে খাওয়ার পহমালা পড়ে গেছে।
আহ সুন্দর জিনিস, বসবো।
বসে পড়ো দাদু, বসে পড়ো। আমি একটা পকোড়া নিয়েছি।
ধরো, সবাইকে তো পাটি সাপটা কুলাবে নি, কম হয়েছে সেই জন্য মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। ধরো কি আর একটু বড় হোক, বল আমাকে ছেড়ে কি কেউ খেতে পারবে?
বল আমি বল আমি কিছু জানি নি, আমি ছোট।
হ্যাঁ, তখন আমাকে সবাই দিয়ে খাবে। এই যে সবাই মিলে রান্নাঘরে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেলেই রান্না শুরু হবে।
আজকে অনেক কিছু
আগে থেকে পপি খাই দিচ্ছে আমার দিকে, যাতে না
হুম, যাতে না যাতে না খিদে পায়, হুম, ওদিকে এরকম
যাতে না খিদে পায়।
হ্যাঁ তোমার টিফিন তো করতেই হবে এখন।
রোজ রোজ টিফিন হবে তো। দুটো মাছ কাটা হয়ে গেছে, এই যে এক থালা মাছ হয়েছে, আর মাছের পিসের সাইজগুলো দেখুন, প্রত্যেকটা রিং পিস।
যেমন মোটা মোটা তেমন বড় বড়।
আজকে তিনটে রান্না হবে, দুজনে মিলে ধুয়ে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
আমি ওই যে মোচা আর আলুগুলো ধুয়ে নিয়ে চলে আসি।
আমার তো কিছু ধোয়া ধুই নেই, ক্যামেরা দেখছি, সেটিং করছি আরো ভালো ছবি আনার জন্যে। মানে সবসময় ক্যামেরা সেটিং চেঞ্জ করতে হয় আর কি, কখন ভালো ক্যামেরা ছবি আসবে। আমাদেরটা একটু দামি ক্যামেরা তো, সেই জন্য অনেক সেটিং আছে। তো যাই হোক, এবার আমাদের পপি কিচেনের ভিডিও শুরু হবে। এখনও পেটে একটা দানা পড়েনি সকাল থেকে। সকালে বাজারে গিয়েছিলাম, দেখেছেন তো আপনারা যে মোচা ফোচা নিয়ে এসেছি, তো চা বিস্কুট খেয়েছিলাম দোকানে। ব্যাস, এবার খাওয়া দাওয়া করবো, টিফিন করবো, তারপর আবার শুরু হবে। প্রচণ্ড গরম পড়েছে আজকে, ভিডিও করতে খুব কষ্ট হচ্ছে। প্রত্যেক দিনই কষ্ট হয়, আজকে একটু বেশি কষ্ট হচ্ছে।
ওপাশে পপি কিচেনে রান্না বসে গেছে, আমি এলাম জোগাড় করে দিয়ে। তারপরে এপাশে হবে চিচিঙ্গে ঝিঙ্গে ভাজা।
আলু কেরালা ভাতে, চিংড়ি মাছ ভাতে, রকির মাংস হবে, মাংস দিয়ে রকি ভাত খাবে। প্রতিদিনই হয় মাছ, নাহলে মাংস, নাহলে আবার রকি খেতে চায়নি, যে কোনো দিতে হয়। পপি কিচেনের মেনু হচ্ছে রুই মাছের কেরালা দিয়ে ঝাল, আর কুমড়োর বড়া, চাল কুমড়োর বড়া, মোচার ঘন্ট।
মাছ ধুয়ে আনার পর এই যে রান্না করতে বসে পড়েছি। আজকে মাছের ঝালের জন্য বেশ কড়া করে মাছগুলো ভেজে নিয়েছি, আর মাছের মাথাগুলো মোচার ঘন্টে দেওয়া হবে, সেই জন্য ভাজা চলছে ওদিকে। দিদি আছে, আমি আর দাদু তিনজন আছি, মাও নেই কাকিমাও নেই। আর আজকে এখনো পরি আসেনি, পরি ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, আমি বল,
আমার সব দিকে লক্ষ্য দাদুর আমার।
এই দেখ, এই তাহলে সত্যি হয়েছে তাহলে বল।
এই যে চাল কুমড়োর বেগুনি, বেগুনি না বেগুনির মতো আর কি, মোচা বেটে মোচার ঘন্ট, বরবটির চিংড়ি মাছ দিয়ে তরকারি, পোনা মাছের ঝোল, আর এদিকে মঙ্গলা না কমলা, কমলা খাচ্ছে। ও কমলা, আর কিছু লাগবে? কি দেবো বলো?
এখন বসে থাক, আমি খাবার খেতে যেটা চাইবো দিবে, বসে থাক, এখন বসে থাক।
ঠিক আছে, আমাকে হাঁকাবে, যেতে হবে নি, ডাকবে, এসো এটা নেবো। বড় মাছের পিস পাতা একবারে, কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
এটা ঝোল নাও না একটু,
বড় মাছের পিস স্বাদ লাগবে না, ভালোই স্বাদ হয়।
একটা কেরালা খাও।
রোজ রোজ খাওয়াটা খুব ভালো হচ্ছে।
আজকের খাওয়াটা আরো ভালো তো।
হ্যাঁ,
আজকে করলা দিয়ে মাছের ঝাল কেমন লাগছে বলো?
আজ অনেক রকম হয়েছে না,
তিতো লাগেনি একদম, খুব ভালো লাগছে,
তিতা লাগেনি, মিষ্টি লাগছে।
মিষ্টি মিষ্টি লাগছে।
মাছের ঝালের করলা দেখো না কি বড় বড় করে কাটছে।
দুপুরবেলা রুটি বিক্রি করতে এসছে কাকা, সব শেষ হয়ে গেছে?
কই না শেষ করে দিয়েছি। হ্যাঁ,
কি কি আছে তাহলে?
আরে বাবা, এটা বহুদিন পরে দেখলাম।
এটা মিষ্টি কটকটি।
এর ভেতর
ও বাবা, এই জিনিসটা আমি কিন্তু অনেকদিন পর দেখলাম কাকা, ঝাল কটকটি।
যত পুরোনো দিনের জিনিস এই কাকুর কাছে পাওয়া যায়। এর ভেতরে নেড়ো গুঁড়ো আছে।
এইগুলো এগুলো সব ভুলেই যাই আমরা।
দেখো এগুলো, এগুলো সে কি?
ওইগুলো ভালো না। এটা পটল নেড়ো, আগে পাওয়া যেত
আরে এগুলো সেই পাঁচ পয়সা করে আমরা কিনে খেতাম না ছোটবেলা, সে তখন আরো বড় বড়
পটল নেড়ো।
হ্যাঁ
ছিল, তাই না?
আর এইগুলো নেড়ো,
পরে ঘুমিয়ে পড়ছে।
এখন যত দাম না, বল আমি বড় হলে বেছে নেবো।
ও বাপুজিটাকে নেবো।
হ্যাঁ, আর পরি দেখো না,
এইগুলো আর পাওয়া যায় এখন? কি মা তুমি নিবে?
বল আমি বড় হই।
এই যে তিনটে নাও।
এটা বহু বছর আগে খেয়েছিলাম, খেয়ে দেখবো রং হোক
এটা রং দেওয়া, লাল
হ্যাঁ,
যাই হোক, হ্যাঁ একটু ঝাল কটকটি, হ্যাঁ হেভি লাগে
কটকটি, ঝাল ঝাল।
আমিও খাইনি
খেতে।
তাহলে এটা একটা নেবো।
কোনোদিন, আমি আজকে প্রথম। এইটা নেই, তিনটে নাও।
না একে নেবো, একে নেবো নি, এটা
এইটা লাগবে, এটা মিষ্টি দেওয়া আছে,
এটা এটা
নেবো।
আচ্ছা আচ্ছা, ওটা
এটা এটা
সেই পুরোনো স্বাদ।
তোমার একটা, দাদুর একটা, আর বোনের বেলা না
বোন খাবে নি,
বোন এখনো খেতে
এইটা একটা নিয়েছি গো।
তখন।
শিখেনি।
আবার কি নিচে দেখ।
এইটা
তুই খাবি বাবা?
এইটা বারো টাকা, বারো টাকা।
তুমি ঝাল কটকটি খাবে? আর শান্ত মেয়েটা, ঝাল কটকটি খাবে তুমি?
এটা বত্রিশ, এইটা ছাব্বিশ,
ঝাল কটকটি,
এরা তো কিছু এখন বায়না নেই।
চার পিস।
ঝাল কটকটি খাবে? তাই মন লাগছে।
দাদু দাদু তো নিল,
বল আমি বড় হই।
দাদুকে দিয়ে আসি একটু দুটো ঝাল কটকটি খেতে পারে কিনা।
এটা নিল আরেকটা।
কি বলতো এটা?
কি জানি না, দেখলে বুঝতে পারবো নি। আমি একটা নিচ্ছি বেশি, বরং তুমি
ঝাল কটকটি গো,
হ্যাঁ কষ্ট করে তোকে খাবে।
সে আগে খেতাম। দাদু খেতে পারবে না তো সব।
হ্যাঁ নরম। হ্যাঁ কেক নিবে দাদু, একটা কেক দিয়ে যা।
না না, আমি আর কেক ফেক নেবো না, এই তো দিল আবার কি।
বাপুজি কেক কালকে খাবে। আর এগুলো আমাদের।
আর বাপুজি আর
দিদি পটল নিবে? হ্যাঁ আর নেই একেই, সব পটলেরও ভরে আছে না।
হুম দেখো
পরি শুধু মুখ ফুটেনি বলে।
হ্যাঁ
সব থেকে এইটা ভালো লাগছে।
সেই কি বাজে লাগছে নুন নুন
নুন তো নুন ঝাল লাগবে তো।
ভালো লাগে।
হ্যালো কাকিমা, হ্যাঁ তোমার।
বলো আমাদের টিফিন।
হ্যাঁ অফিসে তোমাকে দিয়েছে অর্জুন।
পপির মন ভালো, ওই জন্য খাওয়াচ্ছে। পরি পরি আমরা দুজনেই খাবো এটা।
ব্যাস হয়ে গেল কেনা, কটকটি লেড়ো কেক সব।
আজকে বিকেলবেলা একটা স্ন্যাক্সের রেসিপি করতে বসছি রান্নাঘরে। আর এই স্ন্যাক্সের রেসিপিটা বিকেলবেলা খেতে বেশি ভালো লাগে চায়ের সঙ্গে কিংবা সসের সাথে। সকালেও আপনারা খেতে পারেন। এই দেখুন দেখতে কত সুন্দর লাগছে। যে কোনো জিনিস যদি দেখতে সুন্দর হয় না, তবে কিন্তু সেটা খেতেও বেশ ভালো লাগে, মানে মন তৃপ্তি ভরে সবাই খেতে পারে নাকি দিদি?
হুম
দেখেছেন আজকে দারুণ জিনিস বানাচ্ছি আলু আর সুজি দিয়ে। তার আগে এই যে পাউরুটিওয়ালা চলে এলো, দেরি হয়ে গেল, না হলে এতক্ষণ আমাদের সব হয়ে যেত। বলো কি বলতো?
হয়ে যেত এখন।
পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ।
না না এটা কি হচ্ছে বলতো?
আমার পরিটা বিকেল হলে খুব ঘুরতে ভালোবাসে, বোঝা যায় তো ঘরে থাকতে চায়নি, একটু ঘুরলে খুব ওর ভালো লাগে। চলো দুজনেই আমরা ঘুরবো, বল দিদা নাতনি। হ্যাঁ খুব আনন্দ, আমরা ঘুরবো, খুব আনন্দ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
সাদা দিয়ে পরে আমরা সামনেতে দীঘা যাব।
আমি আর পড়ি। নে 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 নাচ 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 নাচ। এই পরীর হাসি বাক্স খুলেছে। নকু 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 নকু। পরীকে সবাই একবারে কি বলবে, পুরস্কার আর পারেনি ননকে, আর পারেনি।
বলি হাই বসে পড়ছো, বসে পড়ছো।
না থাক, একটা করে অত হাসি ভালো না, অতক্ষণ ধরে হাসি।
আর কার নয়, পরীকে ঘাম দিয়ে দিচ্ছে।
কে? এ হ্যাঁ, থাক থাক থাক।
এই দেখুন ভাজা শুরু হয়ে গেছে। এগুলো ভাজতে একটু সময় লাগে, একটু সময় নিয়ে ভাজতে হবে আর কি। ভাজার পর কিরকম দেখতে লাগছে দেখুন, তিলগুলো একদম সাদা সাদা হয়েছে, ভাজার পর আরো ভালো লাগছে দেখতে। পেপারের ওপর রেখে দিচ্ছি, তেলটা শুষে নেবে।
না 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 না, তুমি আরে না না, ঝট করে দেখছি নয়, আমি গুনে নিলাম।
টেনে নিয়ে যাবো, তুমি বসো, উঠলে কেন? পড়ে যাওয়ার ভয় আছে। দুই চার ছয় সাত জন, সাত তোমার সব পাল্টে গেছে কিন্তু, তোমার দাঁত ফাত নেই।
আটজন আছে, তোমাকে নিয়ে আটজন, সাতজন, এক দুই
তোমার ডান্না তুমি খেতে পারো, তুমি ঘর চলে যাও।
আমি চলে যাচ্ছি, তুই চল। তুই আসবি তো, আসবি তো।
এরকম এরকম।
আর তোর দিকে, তোর দিকে বাইরে এ করতে হবে, ঘরে বের তুই।
আরে চুপ কর না, দুবো তো চুপ কর।
এই আজকে আগে দিকে কি হলো?
আবার ওই গীতা এটা কি করছে দেখ, ওই অর্জুন এরকম করে দিচ্ছি দেখ, এরকম পা
দিয়ে নিল তো, কি হলো আবার?
আমরা কেন হাসতেছি আপনারা কেউ বুঝতে পারবেন না।
যখন হড়কি পড়েছে এরকম হয়ে গেছে।
স্ন্যাক্সের রেসিপি বানানো হয়ে গেল, এক থালা হয়েছিল আর তিনটে মাত্র পড়ে আছে।
তিনটার কাউকে দিবেনি, ঘরে যারা আছে তাদের।
হ্যাঁ এত ভালো হয়েছে,
সস মাখিয়ে বেশ ভালো লাগছে।
আমার খাওয়া হয়ে গেছে, আর তিনটে আছে, আর খাওয়া যাবে না। বাড়িতে অনেকেই আছে এখন।
আমার সব শেষ হয়ে গেছে।
সন্ধে হয়ে গেল রেসিপি করতে, তারপর অর্জুনের কালকে পরীক্ষা, আপনাদের দাদা ওকে নিয়ে বসছে স্টুডিওতে, আর এদিকে আমি এখনো গা ধুইনি, মানে ফ্রেশ হয়নি, পরিসোনামা উঠে পড়েছে। এই দেখুন এখন বাজে পুরো ঘড়িতে নটা, মানে উঠতে উঠতে এক মিনিট হলো আর কি, নটা এক। তো আমি আর মা দুজনে মিলে মোমবাতি জ্বালাবো, আর বাইরের পুরো লাইট টাইট সব অফ করে দিয়েছি, মোমবাতি জ্বালিয়ে তারপরে নিচে সব লাইট অফ করে দেবো, শুধু পরীর ঘরের লাইটটা জ্বলবে। ওই দেখুন চারিদিকে কিন্তু পুরো মোমবাতির আলোই জ্বলছে, আর কিছুই জ্বলছে না। এই যে আমি আর মা দুজনে মিলে মোমবাতি জ্বালাবো। হ্যাঁ ধরো। গোটা পশ্চিমবঙ্গে কিন্তু একটা শোকের ছায়া নেমে এসেছে, তো এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সেই শোকের ছায়া কিন্তু কাটেনি। আমরা সবাই চাই দোষীরা খুব তাড়াতাড়ি ধরা পড়ুক, আর তাড়াতাড়ি সবাই কঠোর শাস্তি পাক,
ভগবানের কাছে প্রার্থনা করি দোষীরা যেন শাস্তি পায়।
আর খুব তাড়াতাড়ি যেন ধরা পড়ে।
হুম।
এখনো তো সঠিক মানে দোষীরা সামনেই আছে কিন্তু ধরা পড়ছে না।
গোটা পশ্চিমবঙ্গের মানুষজন আজকে রাস্তায় নেমে এসেছে মোমবাতি জ্বালিয়ে, কেউ প্রদীপ জ্বালিয়ে, কেউ আবার মোবাইলে টর্চ লাইট জ্বালিয়ে। দাও। তিলোত্তমার সঙ্গে যা ঘটনা ঘটলো গায়ে শিউরে ওঠার মতো। আমারও বাড়িতে একটা মেয়ে আছে। প্রত্যেক মা বাবারই কিন্তু একটা চিন্তাজনক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সমাজে পুরুষের যতটা অধিকার আছে, মহিলারও ঠিক ততটাই অধিকার আছে। তাই আমরা সবাই একসঙ্গে স্বাধীনভাবে বাঁচতে চাই। এরপরে কোনো রকম যেন এরকম ঘটনা কোনো মহিলার সাথে না ঘটে, তাই আমরা কিন্তু আজকে সবাই মিলে একজোট হয়ে প্রতিবাদে নেমেছি। আশা করি এর সুবিচার পাব। We want justice, we want justice, we want justice. চলো।